হয়েছি যে আমাদের একজন সহ আলোচক, সম্ভবত এনসিপি নেতা কাজী সালাউদ্দিন সাহেব, তো উনি যে কথা বললেন, এই কথা স্পষ্টই পদধ্বনি হলো ফ্যাসিস্টের কথা, ফ্যাসিস্টের সুর। খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম, কারণ হচ্ছে যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা দেশের জন্য ত্যাগ দিয়েছেন, এখনো যারা হসপিটালে কাতরাচ্ছেন, আমরা তাদের কাছে কি জবাব দিব? ফ্যাসিস্ট শেখ হাসিনা ফ্যাসিস্ট হলো কিভাবে, তাকে পালাতে হলো কিভাবে? প্রথম প্রশ্নে আসছে, সে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় এসে সে গণতন্ত্রকে সবচেয়ে বেশি ইগনোর করেছে, এবং যে কারণে বাংলাদেশ জামাত ইসলাম বলেন, বাংলাদেশ বিএনপি বলেন এবং অন্যান্য পার্টি জনগণের ভোট অধিকারের জন্য তারা দীর্ঘদিন, দীর্ঘ 16 ইয়ার্স আন্দোলন করেছেন এবং নির্বাচনেও পার্টিসিপেট করেন। হোয়ারাস আমি দুইবার পার্টিসিপেট করেছি স্বতন্ত্র হিসাবে, কিন্তু তারা যাতে জনগণের ভোট নিশ্চিত হয় এবং পার্টিসিপেট করে আমি উইটনেস হয়েছি যে 18-তে রাতের ভোট হয়ে গেছে, 24-এ তো ভোটই হয়নি। তো এখন যদি কারণ হচ্ছে তাদের দাবি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, যারা ক্ষমতায় থেকে ইলেকশন পরিচালনা করা যাবে না। এবং সেই আন্দোলনের সূত্র ধরেই যখন তারা বেপরোয়া অন্যায় অবিচার দুর্নীতি করতেছিল, তখন কিন্তু সমস্ত মানুষ ফুঁসে উঠেছেন এবং সেই আন্দোলনকারী দিকে সবাই এসে, যে কারণে সরকার সমস্ত লোকের প্রচেষ্টার তাদের স্বতঃস্ফূর্ততার কারণে তারা দেশ ছেড়ে বলা যায় ব্যাগ অ্যান্ড ব্যাগেজ পালিয়ে গেছে। এখন এনসিপি লিডেড কিন্তু এই গভর্নমেন্ট, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। কারণ ইউনূস সাহেব কি বলেছেন যে আমাদের নিয়োগকর্তা কে, কিন্তু বিএনপিকে কিন্তু বলেন নাই, এই এনসিপি স্টুডেন্টদেরকে বলেছেন। এবং যে স্টুডেন্ট যদি তারা ইউনিভার্সিটি কলেজ কেন্দ্রিক রাজনীতি করতো that's fine, তারা কিন্তু ন্যাশনাল রাজনীতিতে চলে এসেছেন এবং তাদের মধ্য থেকে এখনো উপদেষ্টা আছেন, নাহিদ ইসলাম পদত্যাগ করে গেছেন। এখন যদি বলে যে না আমরা ক্ষমতা থেকে ইলেকশন করব, সেটা তো এক্স্যাক্টলি জাস্ট মুদ্রা রুপিট হবে ফ্যাসিস্টের সাথে, there won't be any difference. যদিও ফ্যাসিস্টের মতো একটি রূপ দেখিয়েছেন, আজকে যে আইসিটি ট্রাইব্যুনাল যে ফ্যাসিস্টের ফাঁসি হয়েছে, এটা জাস্ট অপেক্ষমান থাকতে হবে গোপালগঞ্জ কিলিং এর জন্য। এদের কিন্তু সেম কাজই তারা করেছেন, কারণ তারাও কিন্তু রুমের ভিতরে বসে তদারকি করেছেন সিসিটিভির মাধ্যমে, তো যেটা ফ্যাসিস্ট করেছিল। এখন বাংলাদেশের মানুষ যেটা এক্সপেক্ট করে যে হ্যাঁ একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, সেখানে ছাত্রদের উপর আমাদের অনেক বেশি আশা ছিল, অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল, অনেক বেশি নির্ভরশীলতা ছিল, কিন্তু তারা দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। তার মধ্যে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন যে এই যে উপদেষ্টাদের যারা পিএস ছিল, মাত্র কয়েকদিনে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। দুর্নীতি দমন সেটার কোনো তদন্ত করে নাই, যেটা আমাদের সকলকে সবচেয়ে বেশি আহত করেছে যে আমরা অ্যাটলিস্ট ফ্রি ফেয়ার একটা প্রসিডিউরাল ম্যাটার আমরা এক্সপেক্ট করতেছিলাম। অভিযোগ আসতেই পারে, কিন্তু অভিযোগটা কতটুকু সত্য কি প্রমাণ, সেটা যার বিরুদ্ধে অভিযোগ আসবে তারই দায়িত্ব হচ্ছে সেটাকে প্রমাণ করা, বিশেষ করে রাজনীতিবিদদের, যে আমার বিরুদ্ধে অভিযোগ আসলে আমাকে তথ্যপত্রের মাধ্যমে জাতির কাছে ক্লিয়ার করতে হবে, কারণ আমার চাওয়া, আমার পাওয়া, আমার যাওয়া সেটা হচ্ছে জনগণের কাছে। জনগণের আস্থা বিশ্বাস হচ্ছে একটা পলিটিশিয়ান, একটা পলিটিক্যাল পার্টির সবচেয়ে বড় সম্পদ, এবং সেই সম্পদের বলেই তারা হয়। যেমন আজকের যে রায়ের ব্যাপারেও সেই কথাগুলো প্রতিফলিত হয়েছে, সেটা অত্যন্ত ভালো লেগেছে যে ওনারা তো লোভের বাইরে আসতে পারেন নাই বারবার প্রাইম মিনিস্টার হওয়ার পরও। লোভটাকে ত্যাগ করতে হবে, লোভটা থাকতে হবে মানুষের কল্যাণ, মানুষের প্রবৃদ্ধি, মানুষের উন্নয়ন। এখন ইন্টারিম গভর্নমেন্ট থেকে বেরিয়ে এসে যদি আপনি ইলেকশন করেন এবং অন্যান্য যদি ইন্টারিম গভর্নমেন্ট থাকে, there is no difference between the fascist and the interim government, simple and full stop. এ ব্যাপারে আর কোনো কিছু বলতে চাই না, যত যুক্তি দেখান। হ্যাঁ, যদি কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে তার ক্ষমতা ছেড়ে দেয়, ইন্টারিম গভর্নমেন্টের কেউ থাকবে না, that is absolutely fine. But what happen, কি হলো? যে খাইরুল হককে পিছে জোরান মুড়ি দিয়ে বেঁধে কাস্টডিতে কোর্টে ওঠানো হয়, আর যারা এই ফ্যাসিস্টের সহযোগী ছিল, যাদের বিরুদ্ধে আইসিটিতে মামলা আছে, তাদের এসি গাড়িতে করে নিয়ে আসা হয়। এর চেয়ে বড় বৈষম্যতা হতে পারে না, এর চেয়ে বড় বৈষম্যতার কোনো কারণ হতে পারে না।
হুম।
আমাদের মেজর আফসারি সাহেব, আমি সরি, কারণ আমি একজন আইনজীবী, আমি আইনজীবীদের পক্ষে বলতেছি না, কোর্টের পক্ষে বলতেছি না, আমি স্বাভাবিকতার কথা বলতেছি যে আইন সবার জন্য সমান হওয়া দরকার। আমরা দেখলাম যে অপরাধী এক অপরাধীকে, ইভেন সে ছিল কিন্তু বাংলাদেশের প্রধান বিচারপতি, এবং সে কিন্তু যে যত কিছুই বলুক, ওই যাত্রাবাড়ি কিলিং এর সাথে তাকে কোনোভাবে আপনি প্রমাণ করতে পারবেন না, কাউকে বিশ্বাস করাতে পারবেন না। কিন্তু তার যেটা সবচেয়ে বড় অপরাধ, সে যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে এই তত্ত্বাবধায়ক সরকারকে টাইমিং বাদ দিয়েছে, কিন্তু ফাইনালি কিন্তু সে বাদ দেয় নাই। যে চাইলে এখন যে বর্তমানে যেটা আসছে সেটা কিন্তু ত্রয়োদশ ইলেকশনে বলছে এই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে হবে, চতুর্দশ ইলেকশন থেকে আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট হবে। তাহলে ত্রয়োদশ ইলেকশনে যারা ক্ষমতায় আছে তারা থাকবে, তারা হচ্ছে মোরালিটি বলেন, মানে নৈতিকতা বলেন এবং ইলিগেল, তাদের ইলেকশনে আসাটা কোনো ক্রমেই ভালো দেখায় না। জাস্ট it's a প্রতিচ্ছবি অফ the fascist. এই যে এটাই হলো। এখন পরবর্তীতে আসেন বাউল শিল্পীদের কথা বলছেন। হ্যাঁ, বাংলাদেশ অবশ্যই এই দেশ যেমন সিলেটের শাহজালাল রাদিয়াল্লাহু ইসলামের মাধ্যমে, সুফিদের মাধ্যমে এই দেশে এসেছে। সুফিরা মানে এই না যে তারা আমাদের মহান সৃষ্টিকর্তা, আমাদের রাব্বুল আলামিন, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী যারা ইসলামের জন্য জীবন দিয়ে গেছেন, যারা সমস্ত স্যাক্রিফাইস করে দিয়েছেন। আপনি যে কোনো ভাবেই কোনো উদ্যোগ মানে ইনিয়ে বিনিয়ে তর্ক বিতর্ক যাই কিছু বলেন না কেন, তাদের নিয়ে রেসপেক্ট করে কথা বলতে হবে। যে লোকটা নাস্তিক, আপনি তো ইংল্যান্ডে আছেন, আমি ইংল্যান্ডে ছিলাম, তারাও কখনোই কিন্তু সৃষ্টিকর্তাকে ব্যঙ্গ করে কথা বলে না যে প্রাকৃতিকভাবে কিছু হয়, প্রকৃতি তার অ্যাকশনে চলে যাবে। মানুষ যখন অন্যায় করবে, মানুষ যখন ধ্বংস করবে, প্রকৃতি তার রিভেঞ্জ দিবে। That means প্রকৃতি তারা, আমরা আল্লাহ বলি হয়তো তারা প্রকৃতি বলছে।
কিন্তু তাই বলে তো ব্যঙ্গ করা হয় না। এখন যে এই যে বাউল আবুল সরকারের ব্যাপারটা নিয়ে, এই জিনিসটা নিয়ে আমার কাছে মনে হচ্ছে কি তা জানেন, আমাদের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। সিম্পল। আপনি দেখেন যে এখানে ওই যে মাজাহার সাহেব, উনি তাদের পক্ষ নিয়েছেন, ওনার ওয়াইফ কিন্তু উপদেষ্টা মন্ডলীর, এবং এই সরকার, এই আন্দোলন, এই মুভমেন্টের উনি কিন্তু ওয়ান অফ the pillar. তাকে বাদ দিয়ে এই মুভমেন্ট কখনো আপনি ভাবতে পারবেন না। তার শিষ্য, তার ভক্তরাই কিন্তু সরকার পরিচালনা করছেন, উনি কিন্তু একটা অবস্থান নিয়েছেন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যত পলিটিক্যাল পার্টি তারা তো জনগণের স্বার্থে কাজ করবে। I am very disappointed. আপনারা এখানে মাধ্যমে বলতেছি, আমাদের বন্দর is our হৃৎপিণ্ড। হ্যাঁ, আপনি দিবেন স্বচ্ছতার জন্য, উন্নয়নের জন্য দিবেন, দিবেন, ভেরি গুড, কিন্তু আপনি ফ্যাসিস্টের পদাঙ্ক কেন ফলো করতেছেন? আপনি বলেন জনগণকে যে এই কারণে দিয়ে হবে, এটার জন্য দেশ উন্নতি হবে, এটার জন্য আমার নিরাপত্তার কোনো সমস্যা হবে না। জনগণকে let them opinion, get the opinion. আপনি গণভোটের আয়োজন করতেছেন, গণভোটের আয়োজন করতে হবে বন্দরের ব্যাপারে, কারণ it's our হৃৎপিণ্ড, it's our heart. আপনি বিদেশিদের কাছে তুলে দিবেন যে আর আমরা কিছু জানবো না, আমাদের কোনো ব্যাখ্যা দিবেন না, কেন তুলে দিচ্ছেন, কোন কল্যাণে তুলে দিচ্ছেন, এতে মানুষ বেনিফিট কিভাবে জানে না। আমি এখানে